নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আজকের আমি তোমাদের সাথে মূলত আলোচনা করব যে আমরা যে বদ্রিকা পাখি পালন করি, তো সেই বদ্রিকা পাখি পালন করার সময় আমরা কিন্তু অনেক কিছু জিনিস আমরা নিজেদের মতো চেষ্টা করি সেটা করার। সেটা হচ্ছে কি, আমরা অনেক সময় ভাবি যে কোনো জোড়া মারা গেছে, তো সেই মারা যাওয়ার পর আমরা সেই জোড়াটাকে রিকভারি করার জন্য অন্য আমরা জোড়ার দেওয়ার জন্য পাখি কিন্তু আমরা নিয়ে আসি। তো সেই পাখি বয়সটা কেমন হওয়া উচিত সেটা কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না। তো এখানে একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে কি, বদ্রিকা পাখি যেহেতু ছোট পাখি, এর জোড়া দেওয়ার ক্ষেত্রে কোনো কিন্তু সমস্যা সেরকমভাবে আমরা দেখতে পাই না। তবু হলেও একটা জিনিস কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি বয়সের হেরফের যেন খুব বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু ব্রিডিংয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তো এখানে একটা জিনিস আমি বলি, একটা জোড়া আছে, সেই জোড়ার মধ্যে হয়তো ছেলে পাখিটা কোনোভাবে মারা গেল, তো সেই ছেলে পাখিটাকে রিপ্লেস করে আনার সময় আমরা কিন্তু চেষ্টা করব যে সেম এজের পাখিটাকে নিয়ে আসার। তো সেম এজের পাখিটা যদি আমরা না নিয়ে আসি তাহলে আমাদের কিন্তু সমস্যা হবে, যেটা হচ্ছে কি পাখিদের জোড়া নেওয়ার ক্ষেত্রে। তো অনেকে হয়তো এর আগে পাখিদেরকে দেখেছো বা জোড়া দিয়েছো, তো তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় হয়তো এই সমস্যাটা কিছু আসেনি, জোড়া হয়তো নিয়ে নিয়েছে, ব্রিডিং হয়েছে, কিন্তু সমস্যা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে থাকে। মেয়ে পাখিটা যেটা থাকে তার বয়স যেহেতু অল্প থাকে, সে সেই বেশি বয়সের পাখির সাথে কিন্তু মেটিং করতে চায় না। তো এইটা হচ্ছে কি সবথেকে বড় সমস্যা। তো যারা কলোনিতে পাখি পালন করো, তো সেই কলোনিতে অনেক সময় দেখা যায় যে জোড়া পছন্দ না হলে সে কিন্তু অন্য পাখির সাথে মেটিং করা শুরু করে দেয় বা তার সাথে জোড় নেওয়ার একটা প্রবণতা চলে আসে। কিন্তু এখানে একটা জিনিস আমাদের মানে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি যারা সেপারেট কেজে করো, তো সেই সেপারেট কেজে পাখি যখনই করবে তখন কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু হবে না, কারণ একটা খাঁচায় কিন্তু তখন দুটো পাখি থাকবে। তো এই দুটো পাখি কিন্তু ছাড়া অন্য পাখি না থাকার কারণে কিন্তু তারা জোড়া কিন্তু ওই পাখিটাকেই নিতে হবে এবং তাদের মধ্যে পছন্দ না হলে কিন্তু জোড়া হবে না। তো ব্রিডিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা কিন্তু হয়। তো সেই জন্য বলবো বন্ধুরা, অবশ্যই তোমরা যখন পাখি মারা যাবে, পাখি নিয়ে আসবে, তখন সেম এজের পাখি নিয়ে আসার চেষ্টা করবে। এবারে মেল পাখি বা ছেলে পাখিটা মারা গেলে কিন্তু এই সমস্যা হয়। তো মেয়ে পাখিটা মারা গেলে কি হয়? তো মেয়ে পাখিটা যখন মারা যায় তখন যদি মেয়ে পাখিটাকে রিপ্লেস করার জন্য আমরা একটা পাখি নিয়ে আসি এবং মেয়ে পাখিটার বয়স যদি খুব বেশি হয় তাহলে কিন্তু কোনোভাবেই তাদের মধ্যে জোড়া নেওয়া প্রবণতা থাকবে না এবং জোড়া নেওয়া তো দূরের কথা, তাদের মেটিং পর্যন্ত তাদের আসবে না। তো সেক্ষেত্রে জোড়া সফল কোনো দিনই হবে না, কারণ ছেলে পাখিটার বয়স একটু কম বেশি হলে মেয়ে পাখিটা অনেক সময় অ্যাডজাস্ট করে, কিন্তু মেয়ে পাখিটার বয়স যদি বেশি হয় তাহলে কিন্তু ছেলে পাখিটার সাথে মেয়ে পাখিটা কোনো দিনই অ্যাডজাস্টমেন্টে আসবে না। তো এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমরা অনেক সময় যেটা করি সেটা হচ্ছে কি, পাখি হয়তো দেখা যায় যে ব্রিডিং করেছে, ভাঁড়ে বাচ্চা আছে, তো সেই সময় হয়তো ছেলে পাখিটা মারা গেল, তখন কিন্তু আমরা অনেক সময় পাখি নিয়ে এসে দিয়ে দিই। তো দেখা যায় যে হয়তো বা ব্রিডিংয়ের সময় যেহেতু পাখি বাচ্চা আছে, তো সেই সময় কিন্তু তারা অতটা প্রবলেম করে না, তারা কিন্তু আস্তে আস্তে থাকতে থাকতে জোড়া নিয়ে নেয়। কিন্তু যখনই মেয়ে পাখিটা মারা যাবে তখন কিন্তু একদমই এই জিনিসটা করা যাবে না, কারণ মেয়ে পাখিটা মারা গেলে সেই বাচ্চাগুলোকে অন্য জায়গায় মানে রিপ্লেস করে দিতে হবে, নতুবা তো সেখানে খাওয়ানোর কোনো প্রশ্নই নেই, আর সেই সময় কিন্তু জোড়া তারা কিন্তু নেবে না। তো এইটা হচ্ছে কি সবথেকে বড় সমস্যা। তো আর একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, যারা আমরা এই কলোনিতে পাখি করি, তো কলোনিতে আমরা অনেক সময় কী করি, আমরা পাখি মারা গেলে আমরা অন্য পাখি নিয়ে এসে আমরা সঙ্গে সঙ্গে কিন্তু পাখিটাকে রিপ্লেস করে দেওয়ার চেষ্টা করি বা আমরা দিয়ে দিই। কিন্তু আমরা অনেক সময় কিন্তু খেয়াল রাখি না যে পাখিটা জোর নিচ্ছে কিনা বা পাখিটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা দেখার। তো যেহেতু কলোনিতে অনেক পাখি থাকে সেহেতু দেখা সমস্যা হয়, দেখতে পারা যায় না, কিন্তু এইখানে কিন্তু সমস্যা হয়েই যায়। দেখা যায় যে মেয়ে পাখিটা হয়তো ছেলে পাখিটা আমি যদি মারা যায়, ছেলে পাখি যদি রিপ্লেস করি, হয়তো সেই মেয়ে পাখিটা যে জোর নিয়েছিল সে কিন্তু তার সাথে জোর নেয়নি, সে কিন্তু বাইরেই ঘুরছে। তো এখানটায় আরেকটা সবথেকে বড় সমস্যা যেটা দেখা দেয় সেটা হচ্ছে কি, ওই যে মেয়ে পাখিটা আছে সে কিন্তু অন্য যে জোড়া আছে সেই জোড়া আর সঙ্গে কিন্তু মানে অন্য যে ছেলে পাখি আছে কলোনিতে তার সঙ্গে কিন্তু জোড়া নেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে মানে সবথেকে বড় সমস্যা যেটা দাঁড়িয়ে যায় সেটা হচ্ছে গিয়ে সে একটা পাখির সাথে জোড়া নিয়ে আছে, সেই জায়গাটা কিন্তু খুব বেশি সমস্যার সৃষ্টি হয়ে যায়। কারণ সে যে পাখির সাথে মিটিং করেছে, তার যে জোড়া আছে, তার যে ডিম পেড়ে বাচ্চা হয়েছে, সেই যখন বাচ্চাটা যখন হবে তখন কিন্তু দুটো পাখিকে কিন্তু সম পরিমাণ খাটতে হবে তাদেরকে বড় করার জন্য, খাওয়ানোর জন্য। কিন্তু যখনই অন্য পাখি তার সাথে জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবে, সে কিন্তু সেই বাচ্চাগুলোকে বড় করার আর চিন্তাভাবনায় থাকবে না, সে কিন্তু অন্য পাখির সাথে জোড় নেওয়ার জন্য ছটফট করবে। এবং অনেক সময় দেখা যায় যে যে পাখিটা ডিম পেড়েছে সেই পাখিটা আর ভাঁড়ে ঢুকে সেই পাখিটাকে কামড়ে বের করে দিয়ে সে সেই ভাঁড়টাকে দখল করে নেওয়ার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে যে পাখিটা ডিম পেড়েছে সেই পাখিটাও নষ্ট হবে এবং যে ডিমগুলো পেড়েছিল সেই ডিমগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এক্ষেত্রে দেখা যাবে যে সমস্যা কিন্তু সবথেকে বেশি হবে, যে একটা ভুলের জন্য কিন্তু আমাদের যে সেটিং পেয়ার যেটা হয়েছিল সেই পেয়ারটা কিন্তু ঘেঁটে যাবে। তো সেই জন্য বন্ধুরা অবশ্যই আমি তোমাদেরকে বলবো, কলোনিতে করলে এই পাখির যেহেতু একটা সমস্যা বেশি হয়, সেখানটায় তোমরা কিন্তু চেষ্টা করবে যে ঠিকঠাক বয়সের পাখি নিয়ে এসে সেখানে দেওয়ার এবং কন্টিনিউয়াসলি কিছুদিন তোমাদেরকে অবজার্ভ করতে হবে বা লক্ষ্য রাখতে হবে যে পাখিগুলো ঠিকমতো মানে পেয়ারিংয়ে আসছে বা তাদের পছন্দ হচ্ছে কি না। এই জিনিসটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু সমস্যা সৃষ্টি হয়ে যাবে। আরেকটা যে বড় ব্যাপার যেটা হয়ে যায় সেটা হচ্ছে কি, যখনই এরকম জোড়া মারা যায় তখন যদি আমরা বড় মানে বড় এজের বেশি এজের পাখি দিয়ে দিই, তখন কি হয়, তখন দেখা যায় যে মানে এক্ষেত্রে আমি মেয়ে পাখির কথা বলছি, মেয়ে পাখি যদি বয়স বেশি এজের পাখি আমি যদি দিয়ে দিই কলোনিতে, তাহলে তার যে বয়স বেশি হওয়ার কারণে তার যে অভিজ্ঞতা বেশি এবং তার অ্যাগ্রেশনটাও বেশি, তো সেই কারণে কলোনিতে অন্য যে কম বয়সে যে জোড়াগুলো তৈরি হয়েছে তারা যেহেতু মেটিং করে ব্রিডিং করছে, তাদেরকে কিন্তু সবসময় বিরক্ত করে এবং চেষ্টা করে যে তারা যে ভাঁড়টা নিয়েছে সেই ভাঁড়টা নিয়ে সেই ভাঁড়ে তারা হচ্ছে কি ব্রিডিং করার, এবং তা সেখানে যে বাচ্চা পাখিগুলো আছে তাদেরকে কিন্তু তারা মেরে ফেলে। তো এইটা হচ্ছে গিয়ে কলোনির সবথেকে বড় সমস্যা, যখনই পাখি মারা যাবে এবং অন্য পাখি ঠিকঠাক বয়সে যদি না দেওয়া হয়। তো অনেক সময় দেখা যায় যে ঠিকঠাক বয়সের পাখি দিলেও কিন্তু ঠিকমতো জোড়া তারা নেয়নি, তো এক্ষেত্রে কিন্তু আমাদের সেই পাখিকে কিন্তু রিপ্লেস করতে হবে। তো এই পাখি এই রকমভাবে কিন্তু দেখতে হবে যে আমাদের কলোনিতে বা সেপারেট কেজে কোনো সমস্যা হচ্ছে কিনা। যেহেতু বদ্রিকা পাখি খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেয়, তো সেইটা কিন্তু আমাদের ভাবলে হবে না যে পাখিগুলো জোড়া নিয়ে নেয় তো আমি পাখি দিয়ে দিলাম তারা কিন্তু জোড়া নিয়ে নেবে। তো এই ভুলটা কিন্তু আমরা সবথেকে বেটার অনেক সময় কিন্তু করে ফেলি। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আরেকটা জিনিস আমরা অনেক সময় ভাবি যে একটা কলোনিতে ছেলে পাখি কম এবং মেয়ে পাখি বেশি থাকলে হয়ে যাবে, কারণ তাদের মধ্যে মিটিং অবশ্যই তারা সেই ছেলে পাখিটা, একটা ছেলে পাখি দুটো মেয়ে পাখির সাথে মিটিং করে ফেলবে, অসুবিধা হবে না। কিন্তু এই জিনিসটা কিন্তু সবথেকে বড় ভুল, কারণ এতে দেখা গেছে যে, কারণ আমি নিজে প্র্যাকটিক্যালি দেখেছি, এতে সমস্যা কিন্তু আরও বেশি হয়েছে। যে সমস্যা হয়েছে যে পাখি কিন্তু উল্টে মানে মিটিং করা তো দূরের কথা, জোড়া নেয়নি, এবং যে পাখিগুলো জোড়া নিয়েছে তাদেরকে কিন্তু কন্টিনিউয়াসলি উত্ত্যক্ত করতে থাকে, ডিস্টার্ব করতে থাকে। তারা যে ভাঁড় নেয় সেই ভাঁড়ে গিয়ে বসার চেষ্টা করে, তারা তাদের সাথে মিটিং করার চেষ্টা করে, তারা সেই মানে জোরটা ভেঙে দিয়ে নিজে জোর করার চেষ্টা করে। তো এক্ষেত্রে ব্রিডিং কিন্তু সাকসেসফুল হয় না। তো সমস্যা আর কিন্তু সবসময় এই যে পাখিগুলো দেখতে পাচ্ছ যে ভাঁড় নেওয়ার জন্য এখন ছটফট করছে, মারামারি করছে, তো এই রকম কিন্তু সমস্যা পরেও হবে যখন কিন্তু ছেলে পাখির সংখ্যা যদি কম থাকে, যে মাখি মেয়ে পাখিগুলো এমনি পড়ে থাকবে, যারা জোড় হয়নি তারা কিন্তু এরকমভাবে অন্য যে পাখি জোড় নিয়েছে তারা ভাঁড় নিতে চাচ্ছে বা ভাঁড় নিয়েছে তাদের সঙ্গে কিন্তু মারামারি কন্টিনিউয়াসলি লেগে থাকবে। তো এই জিনিসটা কিন্তু আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু আমরা ব্রিডিংটাকে কিন্তু সাকসেসফুলি করতে পারবো এবং এই বদ্রিকা পাখি থেকে কিন্তু বেশি আয় করতে পারবো। না হলে কিন্তু আমরা যতই পাখি করি না কেন এই ছোটো ছোটো জিনিস আমরা খেয়াল না করার কারণে কিন্তু আমাদের কলোনি বা সেপারেট কেজ যাই বলি না কেন সেখানে কিন্তু নষ্ট হয়ে যায়, পাখির ব্রিডিং ভালো হয় না। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটা দেখলে এবং ব্যাপারটা বুঝতে পারলে। তো অবশ্যই করে তোমাদের কলোনি বা সেপারেট কেজ যেখানেই পাখি করো না কেন সবসময় চেষ্টা করবে সেম এজের পাখি করার, এবং পাখি যদি কোনো মারাও যায় তো সেখান থেকেও কিন্তু চেষ্টা করবে সেম এজের পাখি নিয়ে এসে তাদেরকে রিপ্লেস করার।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। আর যারা নতুন আমার এই ভিডিও দেখছো অবশ্যই তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পাখি সংক্রান্ত নানান রকম ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।